আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হচ্ছি আপনাদের মাঝখানে। তো দেখেন, আমাদের এই যে শহীদ যারা নাকি হয়েছে আর কি, তো পাঁচই আগস্টে আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা এবং এই ছত্রিশ দিনের যে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে যারা শিশু থেকে শুরু করে ছাত্র জনতা যারাই আহত হয়েছে, শহীদ হয়েছে, তো তাদের সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি। এবং যারা জীবিত আছেন, আহত হয়েছেন বা এখনও জীবিত আছেন, তাদের আরোগ্য লাভের জন্য আমি পার্সোনালি দোয়া করছি আর কি আল্লাহর কাছে। তো খুব দ্রুত আরোগ্য চাই সবার। এবং যারা নাকি চিকিৎসা নিতে পারছে না তাদের বেলায় যেটা আমি বলবো সেটা হচ্ছে ডক্টর ইউনুস এবং যারা নাকি খুব কনসার্ন আছেন তাদের উচিত হবে যে এদেরকে একটু তুলে ধরা আর কি, হ্যাঁ, যে সঠিক চিকিৎসাটা কোথায় গেলে পাবে। এবং অনেকের অর্থ কষ্টের কারণে তারা ট্রিটমেন্ট করতে পারছেন না, এরকম অনেক অনেক খবর আসছে, আমি দেখছি আর কি। এবং আমি আমার একটা ভিডিওতে আগেও দেখাইছিলাম যে নিজের বাচ্চা পর্যন্ত বিক্রি করে তারপরে ট্রিটমেন্ট করাচ্ছে। তো ওইসব জায়গা থেকে হয়তো এখন একটু বেটার আর কি, কিন্তু তারপরেও এরকম একটা নিউজ প্রথম আলোতে আসছে যে আন্দোলনকালে গুলিবিদ্ধ শিশু মুসাকে সিঙ্গাপুরে নিতে বলছেন চিকিৎসকেরা, কে দেবে এত টাকা? তো কে দেবে? বাংলাদেশ দিবে, বাংলাদেশের সরকার দিবে। সরকার যদি না পারে তাহলে আমজনতা দিবে, চাঁদা তুলে দিবে। তো এইটার একটা উদ্যোগ নেওয়া উচিত। কারণ ওই সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, উনি কদিন জেলেও ছিলেন আর কি, বিদেশ থেকে আসছেন, টার্কিতে ছিলেন। তো উনিও বলছেন যে এরকম খুব উনি যখন ঘুরছেন ফিরছেন বিভিন্ন হাসপাতালে, তো উনি অভিযোগের সুরেই বলছেন যে ডক্টর ইউনূসের সরকারের এগুলি, উনি যদি জেল থেকে বেরোন তাহলে আবার এদের জন্য উনি খুব একটা উদ্যোগ নেবেন আর কি। তো আমি মাহমুদুর রহমান সাহেবকেও মানে উদ্দেশ্য করে বলবো যে এই বাচ্চাটার যেন সে সিঙ্গাপুরে যেতে পারে সেটারও একটা ব্যবস্থা। আমি একটু ভিতরে পড়বো আর কি, কিন্তু তার আগেও যেমন হাসিন সাহেব আছেন আর কি, কর্নেল হাসিন সাহেব, ওনাকে ওই যে আয়না ঘরে আটকে আটকে রাখা হয়েছিল একসময়, তো উনিও কিন্তু বলছেন যে এই বাচ্চাদের মানে যারা নাকি আহত তাদের কিন্তু এই চিকিৎসা সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং প্রয়োজনে যে স্বাস্থ্য উপদেষ্টা আছেন উনি এসি রুম থেকে বের হয়ে হাসপাতালে ডিউটি করবেন। তো এইটা একেবারে মনের কথা, প্রাণের কথা। আপনার ওই যে এসি রুমের মধ্যে মিটিং মিছিল মিছিল করে আপনারা জানতেও পারবেন না যে এখন পর্যন্ত ওই যে তালিকাটা করা হয়নি। গত আমি ভিডিওতে বলছি যে উত্তরা থেকে যারা নাকি আহত বা মানে মারা গেছে তাদের একটা তালিকা করা হয়েছে, বাট নেশন ওয়াইড কিন্তু আমরা খুব দ্রুত এই তালিকাটা চাই। এবং এই যে এই জিনিসগুলো আসতেছে এগুলো আসলে অ্যাড্রেস করা উচিত। এবং আমি এটাও দেখছি যে যারা নাকি আহত, টাকা মানে একটা সিন্ডিকেটের মতো হয়ে গেছে, বিভিন্ন দল আসতেছে এবং তারা টাকা পয়সা মেরে দিচ্ছে। ওই সরকারি তহবিল থেকে যে টাকাগুলি দিচ্ছে এটা কোন মিডিয়াতে কার মাধ্যমে দেওয়া হচ্ছে এগুলো কিন্তু একটা মনিটরিং করা উচিত।
তো দেখি আমরা এই মুসাকে আমরা একটু দেখি। দেখেন এখানে ছোট্ট শিশুটা ওই হাসপাতালে শুয়ে আছে আর কি। রাজধানীর রামপুরার মেরাদিয়া হাট এলাকার বাসার নিচে গত উনিশে জুলাই গুলিবিদ্ধ হয় সাত বছর বয়সী শিশু বাসিত খান মুসা। শিশুটি এখন ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন। তো আমরা একটু পড়ি। We never lose hope, আমরা কখনো আশা ছাড়ি না। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ শিশু নিবিড় পরিচর্যা কেন্দ্রের পিআইসিইউ প্রবেশদ্বারে এমন একটা বার্তা লেখা। দেখছেন, we never lose hope, আমরা কখনো আশা ছাড়ি না। এই আইসিইউতে সাত বছরের শিশু বাসিত খান মুসাকে নিয়ে আশা না ছাড়ার লড়াই করছেন মা বাবা ও চিকিৎসকেরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বাসার নিচে, এটা ছাত্র জনতার আন্দোলন লিখলেই ভালো করতো আর কি। তো প্রথম দিকে তো আসলে এটা কোটা আন্দোলন ছিল, পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বললেও এটা ছাত্র জনতার আন্দোলন হয়ে যায় আর কি। তো এখানে বৈষম্য বিরোধী ছাত্র, আমি জনতার কথাটাও বলবো, জনতার আন্দোলন চলাকালে বাসার নিচে মাথায় গুলিবিদ্ধ হয় মুসা। তাকে নিয়ে একাশি দিন ধরে চলছে এই লড়াই। এই সময়ের মধ্যে অল্প কয়েকদিন ছাড়া এই শিশুটি পুরোটা সময় লাইফ সাপোর্টে। আহারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক কমিটির উপকমিটির তথ্য মতে এই আন্দোলনে আহত হয়ে এই মুহূর্তে যারা হাসপাতালে চিকিৎসাধীন তাদের মধ্যে সবচেয়ে ছোট মুসা। আহারে, কি করছে এই হাসিনা, খুনি হাসিনার বাচ্চা। ওই আরব আরব আমিরাতে গেছে, হ্যাঁ, ওখানে ওই ওরে আটকান ওখানে আরব আরব আমিরাতে। ইন্টারপোল দিয়ে ডক্টর ইউনূসকে বলবো যে তাকে দ্রুত এখানে নিয়ে আসেন। আর ওখানে যারা আছেন তারা ওই যে আজমাইনে আছে ওই শামীম ওসমানের ওখানে, তো ওই মানে এখন এটা আসলে তারা আপনারা আমার কথা মতো এগুলি আবার করলে আবার আপনারা জেলে চলে যেতে পারেন। ওখানে অলরেডি সাতান্ন জনকে আমরা দেখছি যে ওখানে জেলে আজীবনের জন্য আটকায় রাখা হয়েছিল, পরে আবার ডক্টর ইউনূস তাদেরকে ছাড়াই নিয়ে আসছে। তো এটা ওই খুব প্রক্রিয়ার মধ্যে দিয়ে করতে হবে। ডক্টর ইউনূসকে অনুরোধ করবো যে এই হাসিনা এবং উচ্ছিষ্ট যেগুলো আরব আমিরাতে আছে সবাইকে দেশে নিয়ে আসার জন্য। তো এই সময়ের মধ্যে অল্প কয়েকদিন ছাড়া, হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটির তথ্য মতে এই আন্দোলনে আহত হয়ে এই মুহূর্তে যারা হাসপাতালে চিকিৎসাধীন তাদের মধ্যে সবচেয়ে ছোট মুসা। চিকিৎসকদের ভাষ্য, উন্নত চিকিৎসার জন্য মুসাকে এখন সিঙ্গাপুরের মতো দেশে পাঠানো দরকার। তারা আশা করছেন উন্নত চিকিৎসায় শিশুটি সুস্থ হয়ে উঠতে পারে। তো এখন আসলে বলার কিছু নাই, হ্যাঁ। তো আমার মতে ডক্টর ইউনূস এবং অন্যান্য যারা আছেন উপদেষ্টা মণ্ডলী, তারা এই শিশুকে বাঁচানোর জন্য আগিয়ে আসবেন এবং সাথে আমরা এই এটাকে এই বাচ্চাটাকে আমরা বাঁচাতে চাই। তো আপনারা যদি ওইরকম কিছু না পারেন, আমার মনে হয় যে এই কি বলে একটা ফান্ড রেজ করে এই বাচ্চাটাকে সিঙ্গাপুরে পাঠানো জরুরি এবং এটা এই বাচ্চাটাকে বাঁচানো উচিত। তাকে আমরা আসলে সুস্থ দেখতে চাই, তাকে আমরা মৃত্যুর হাত থেকে যেন বাঁচাতে পারি, এটা হচ্ছে যে আমার আকুল আবেদন। এবং আর একটা জিনিস আর একটা জিনিস আমার এই মুহূর্তে আপনাদেরকে বলতে হচ্ছে আর কি, যে এই যে সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ সমন্বয়কদের কাছ থেকে প্রথম এই জিনিসটা আসে আর কি, যে বাংলাদেশের মানে বিশেষ করে ক্ষমতায় যারা যাবে তারা বিদেশে চিকিৎসা নিতে যেতে পারবে না সরকারি টাকায়। তো এটা আমিও চাই, হ্যাঁ, কিন্তু যারা নাকি আমাদের দেশের অ্যাসেট, হ্যাঁ, আপনি ধরেন বাংলাদেশের যে প্রধানমন্ত্রী, আগামী দিনের যে প্রধানমন্ত্রী হবে, ইভেন ডক্টর ইউনূসও, ডক্টর ইউনূসের যদি স্বাস্থ্যগত কোনো ঝামেলা হয় তো তার উন্নত চিকিৎসার জন্য কি আমি বিদেশে তাকে যেতে বাধা দিব? আপনি সিঙ্গাপুরের সেই উন্নত মডেলের একটা হাসপাতাল বানান, আপনি লন্ডন আমেরিকার মতো সেই উন্নত সেবার, সেই উন্নত আধুনিক চিকিৎসা ব্যবস্থার হাসপাতাল বানান, তাইলে এদেরকে আমি বাংলাদেশ থেকে যেতে দিব না। কিন্তু যতক্ষণ এটা না হচ্ছে, বাংলাদেশের চিকিৎসার অভাবে কি বাংলাদেশের যারা নাকি আগামী দিনের জনপ্রতিনিধি তাদেরকে আমি স্বাস্থ্য ঝুঁকির মধ্যে ফেলে দিব নাকি? বাংলাদেশে যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থায় বর্তমানে হ্যাঁ অনেক পজিটিভ দিকগুলো আছে, কিন্তু আধুনিকতার বেলায় কিন্তু আমরা অনেক পিছিয়ে। আমরা আমাদের পাকিস্তান বা আমাদের ভারতের থেকেও আমাদের আমরা অনেক পিছিয়ে আছি। এটা তো অনেক মানে সবাইকে স্বীকার করতে হবে, নাহলে এত লক্ষ লক্ষ মানুষ ভারতে যাবে কেন চিকিৎসা নিতে? এবং আপনারা যেটা মনে করতেছেন যে বাংলাদেশের বাইরে গেলে চিকিৎসা অনেক খরচ, এগুলো কিন্তু না। হ্যাঁ, তারা ওই কি বলে বাংলাদেশেই বরং অনেক কস্টলি কিছু কিছু জায়গাতে আমরা দেখতে পাই। ভারতে চিকিৎসা অনেক সস্তা। বাংলাদেশ থেকে যারা যায় তাদের অন্যতম একটা কারণ হচ্ছে যে তারা বাংলাদেশ থেকে ট্রিটমেন্ট কস্টটা ভারতে কম পায়। তো এইটা আপনাদেরকে করতে হবে, আপনারা বাধ্য করতে পারেন না, হ্যাঁ, বাংলাদেশে কস্টলি ট্রিটমেন্ট নিতে বাধ্য করতে পারেন না। এবং এটা তো প্রশ্নই আসে না যে সরকারি হাসপাতালে ডক্টর ইউনূস চিকিৎসা করতে যাবে, আমাদের ফখরুল ইসলাম যাবে, জামাতের আমির যাবে। জামাতের আমির যদি জামাত যদি সরকারে চলে আসে তাহলে তারা যাবে যাবে না চিকিৎসা নিতে? তো তারা কি সরকারি হাসপাতালে যাবে? চিকিৎসা তো ব্যয় তো মানে একটা অর্গানাইজেশন যখন কেউ চাকরি করে তাহলে তো তার ওই কোম্পানিটা তার চিকিৎসা ব্যয়টা, মেডিকেল কস্টটা বিয়ার করে। তো এই যারা রাজনীতিবিদ, যারা দেশের মানুষের সেবা করবে সারাক্ষণ, আপনারা ঘুষ বন্ধ করে দিচ্ছেন, এই বন্ধ করে দিচ্ছেন, তো তাদের তো আসলে বাঁচার অধিকার আছে। তো আপনারা এইসব কথা নেক্সট টাইমে বলার সময় মনে হয় যে এটা হিসাব নিকাশ করে বলা উচিত আর কি।
যারা বাংলাদেশের অ্যাসেট, আগামী দিনে যারা জনপ্রতিনিধি, যারা ঘুষ খাবেন না, যারা জনগণের টাকা পাচার করবেন না, তাদের অবশ্যই বেঁচে থাকার অধিকার আছে। এবং বাংলাদেশের ট্রিটমেন্ট মানে খারাপ বলতেছি না, বাংলাদেশের ট্রিটমেন্ট খারাপ বলছি না, কিন্তু তাদেরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে আমরা পাঠাবো এবং বাংলাদেশ সেই কস্টগুলো বিয়ার করবে। এটা ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে সিঙ্গাপুরের মতো চিকিৎসা ব্যবস্থা না পাচ্ছি। এবং আরও একটা বিষয় আরও একটা বিষয় সেটা হচ্ছে যে আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি যে এই মানুষগুলা যে ট্রিটমেন্ট পাচ্ছে না এবং বাংলাদেশে যে ট্রিটমেন্ট পাচ্ছে না, তো বাংলাদেশের মানুষের যেটা করতে হবে যে আপনি যে ফিফটিন পার্সেন্ট ভ্যাট কাটেন, ওই দোকানে আমরা কোনো কিছু চাল কিনলে কাটেন, চিনি কিনলে কাটেন, ইয়ে কাটলে কাটেন, ফিফটিন পার্সেন্ট কাটেন, তো একটা ভ্যাট কাটেন, ফিফটিন পার্সেন্ট না হলেও অনেক জায়গা ভেদে হয়তো কম বেশি হয়। তো সেই জায়গাতে ওয়ান পার্সেন্ট আপনারা ওই ট্রিটমেন্ট কস্টের জন্য কাটেন। প্রত্যেকটা আইটেম যেই যেসব জায়গাতে আপনি চার্জ করেন বা ওই ভ্যাটের জায়গা থেকে আপনি ওয়ান পার্সেন্ট ছেড়ে দেন আমাদের মেডিকেল মানে ইন্স্যুরেন্সের জন্য। এই ওয়ান পার্সেন্টটা আমাদের ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট থাকবে প্রত্যেকটা মানুষের, এবং এই যে এটা এনআইডির মাধ্যমে খুব ইজিলি করা যায়। এটার সাথে একটা হেলথ কার্ডও আপনারা দিবেন। এই আঠারো কোটি মানুষের জন্য এটা ম্যান্ডেটরি, বা একটা ফ্যামিলির জন্য হয়তো একটা হেলথ কার্ড, বা এটা এনআইডিটাই আপনার একটা হেলথ কার্ড হয়ে থাকলো আর কি। তো এইটা দিয়ে আমি বাংলাদেশে আমার যাবতীয় অসুখ, বাংলাদেশে আমার যাবতীয় ট্রিটমেন্ট সমস্ত কিছু ফ্রি করাইতে পারবো আর কি। আপনি যে সারা জীবন আমার কাছ থেকে যে আমি পণ্যগুলো কিনলাম, হ্যাঁ, আপনি তো সরাসরি আমার কাছ থেকে কোনো কিছু কাটছেন না। শেখ হাসিনা যেরকম শেষের দিকে একটা নিয়ম চালু করছিল যে চাকরিজীবীরা একটা অ্যামাউন্ট দিয়ে দিতে হবে, ওটা হচ্ছে যে পেনশন, এটা সেটা, তো ভুকি চুকি ওই টাকাগুলোতে নিয়েও হয়তো পালাইছে আর কি। কিন্তু আমার যেটা আইডিয়া সেটা হচ্ছে যে একটা ফান্ড এই মানে আমার অ্যাকাউন্টে থাকবে এবং আমার যখন দরকার হবে আমি ওই কার্ডটা দিয়ে আমি প্রাইভেট হাসপাতাল থেকেও ট্রিটমেন্ট নিব ফ্রি, যা লাগে ফ্রি নিব, এবং হচ্ছে যে সরকারি হাসপাতাল থেকেও আমি যা আমার দরকার হবে আমি ফ্রি নিব। বাংলাদেশের মানুষ তখন আর বিদেশে যাবে না, ভারতে যাবে না। এই ভারতে যে বিলিয়ন বিলিয়ন ডলার আমরা ফেলে দিয়ে আসতেছিলাম সেটা থেকে বাঁচান। শুধু এই সিস্টেমটা করেন, বাংলাদেশের বাইরে আর কেউ যাবে না, এবং সেরকম চিকিৎসা ব্যবস্থাও তৈরি হবে। এবং এই ফান্ড থেকে দেখবেন যে আপনার হাজার হাজার কোটি টাকা আপনার এই তৈরি হচ্ছে। তো আমরা তো আমরা সবসময় কি আমাদের অসুখ বিসুখ লেগে থাকে? তা তো না। আমরা খুব মানে আমাদের বডি রেজিস্ট্যান্স পাওয়ারটা খুব বেশি। আমরা বাংলাদেশে ওই করোনা যখন চলে আসতেছিল অনেকদিন আমরা করোনার টিকা না নিয়ে কিন্তু সুস্থ ছিলাম।
তো আমার মনে হয় যে এই জিনিসগুলো একটু প্রশাসন যারা, বিশেষ করে ডক্টর ইউনূসকে মানে ভেবে দেখতে বলবো। এবং পাঁচই আগস্টের যে ছাত্র জনতার যে আন্দোলন, সেটাতে তো আপনার একটা ঘোষণা আছে, এবং বিদেশে আমরা ওই চীনের কিছু মানে ডাক্তাররা আসছিল, তারাও আলাপ আলোচনা করতেছিল চীনে নিয়ে যাওয়ার জন্য। তো এইটা এরকম আর কে কে আছে, আমার মনে হয় যে তাদেরকে বাছাই করে বিদেশে ইমিডিয়েটলি মানে বাঁচানোর জন্য তাদেরকে পাঠানো উচিত আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।